হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরুতে ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের দুজন ব্যক্তির সঙ্গে পরিচয় করে দিতে চাই। যে প্রথম যে ব্যক্তিটার সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দিতে চাই, এর নাম হচ্ছে Bhabesh, who once struggle as an entrepreneur, now earns 70 lakh rupees every month by selling ghee to 15,000 customer across the country. তারপরের যে ব্যক্তিটা আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই, meet Ajay Gopinath, Kerala man who grows microgreens in his 18 square feet room and makes 3 lakh rupee per month. তাহলে এই ব্যক্তিগুলা কৃষি থেকে এত উপরে উঠে গেছে। তো আপনারা হয়তো বা ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কি সম্বন্ধে আজকে কথা বলতে চাচ্ছি। তো সাধারণত আমাদের দেশের 70% মানুষ কৃষি ব্যবসায় সফল হতে পারে না কেন? তো এই বিষয়ে আমি আপনাদের কাছে আজকে 5টা গুরুত্বপূর্ণ তথ্য তুলে দেওয়ার চেষ্টা করব। আমি মনে করি এই 5টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো শুরুতে যেটা বলতে চাচ্ছি আমি, দেখেন যে ভাই, আপনি কি জানেন যে বাংলাদেশে প্রায় 70% মানুষ এক বছরের মধ্যে বিশাল একটা ক্ষতির মুখে পড়েন? কারণ একটাই হচ্ছে ভুল সিদ্ধান্ত এবং ভুল পদ্ধতি। কিন্তু আপনি চাইলে এই ভুলগুলো এড়িয়ে বড় সাফল্য পেতে পারেন। তবে আসুন জানে নেওয়া যাক সে বড় ভুলগুলো আমাদের 5টা কি কি। প্রথম যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে আমাদের সঠিক পরিকল্পনার অভাব। অনেকে কৃষি ব্যবসা শুরু করেন বিনা পরিকল্পনায়, বাজার বিশ্লেষণ না করা, তারপর হচ্ছে সঠিক বিনিয়োগ পরিকল্পনা না থাকা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ না করাই ব্যর্থতার সাধারণত মূল কারণ। আমাদের সমাধান হিসাবে ব্যবসা শুরুর আগে স্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা অবশ্যই তৈরি করতে হবে এবং পণ্যের চাহিদা যাচাই করতে হবে। আর 2 নম্বর যেটা সাধারণত আমরা ভুল করি সেটা হচ্ছে আমাদের শিক্ষার অভাব এবং ভুল পরামর্শ। দেখেন, ইউটিউব ভিডিও দেখে বা অন্যের কথা শুনে ব্যবসা শুরু করলে অনেক সময় ভুল সিদ্ধান্ত হতে পারে। আধুনিক কৃষি প্রযুক্তি বা পশু চিকিৎসা সম্পর্কে অজানা থাকায় লোকসান হতে পারে। তাই আপনারা সাধারণত যারা এই ধরনের সেক্টরে আসতে চান, আপনাদের অবশ্যই কমন কিছু প্র্যাকটিস আছে সেটা জানতে হবে। এই কারণে হয়তোবা আপনাদের অভিজ্ঞ যারা কৃষক আছে তাদের পরামর্শ নিতে হবে, তাহলে হয়তোবা আপনারা ভালো কিছু করবেন। আর 3 নম্বর যেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় খরচ এবং বাজেটের নিয়ন্ত্রণের অভাব। দেখেন, অনেকেই শুরুতে অপ্রয়োজনীয় যন্ত্রপাতি বা বিলাসী খরচ করে প্রথমে হচ্ছে যেটা পুঁজি আছে সেটা নষ্ট করে ফেলেন। এর জন্য সমাধান হিসাবে একটি সঠিক বাজেট পরিকল্পনা তৈরি করতে হবে এবং শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসে বিনিয়োগ করতে হবে। আরেকটা হচ্ছে ধৈর্য। দেখেন, কৃষি ব্যবসা থেকে দ্রুত লাভের আশা করে অনেকে হতাশ হয়ে পড়েন। সমাধান হিসাবে যখন ধৈর্য ধরেন এবং ওটা আপনাকে ধাপে ধাপে এটাকে বাড়াতে হবে, কারণ ফল আসতে কৃষি সেক্টরটা অনেক সময় লাগে, কিন্তু সাফল্য সুনিশ্চিত। আরেকটা হচ্ছে সাধারণত আমাদের যেটা প্রযুক্তি এবং অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার না করা। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, যেমন বায়োফ্লক মাছ চাষ, তারপর হচ্ছে ড্রিপ ইরিগেশন এবং হাইব্রিড গরু পালনের মতো পদ্ধতি অনেকেই ব্যবহার করতেছেন। দেখেন, কৃষি ব্যবসা শুধু কষ্টের নয়, বরং এটি এমন একটি ক্ষেত্র যেখানে বুদ্ধি, পরিশ্রম এবং পরিকল্পনা থাকলে সাফল্য অবশ্যম্ভাবী। তা আপনি যদি এই ৫টা ভুল না করেন এবং আপনি যদি ধৈর্য ধরে থাকেন, তাহলে অবশ্যই কৃষি সেক্টর থেকে আপনাদের অনেক বড় একটা হচ্ছে একটা আপনি বড় একটা জায়গায় যেতে পারেন। দেখেন, আজকে বাদ হচ্ছে 2, 4, 5 বছরের মধ্যে কৃষি সেক্টরটা এমন একটা সেক্টরে পরিণত হবে, এটা সব থেকে একটা হচ্ছে আপনার উন্নত পেশা এবং সব থেকে একটা হচ্ছে বেশি ইনকামের রাস্তা হবে। আর এটা আপনি এখানে সব থেকে হালাল পথে উপার্জন করতে পারবেন। তাই এটা বরকত সবসময় আল্লাহ বেশি দেবেন। তাই আপনাদের বোঝা উচিত, যারা আপনারা শিক্ষিত, যারা আপনারা সবসময় চাকরি চাকরি করেন, আপনাদের বোঝা উচিত। তাই কৃষি সেক্টরে সাধারণত যারা আপনারা আসতেছেন, আপনাদের অবশ্যই বোঝা উচিত যে কৃষি বর্তমানে সেই আগের মতো নাই যে আমাদের কাশি কোদাল, তারপর হচ্ছে কাদার মধ্যে জড়াজড়ি এগুলোর মধ্যে না। এখন প্রযুক্তি হচ্ছে অনেক উন্নত হয়েছে। তাই আপনারা যদি এগুলো ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।